বন্ধুরা, ব্যাঙ্গালোর এমন একটা টিম যে নিজের মাঠে টস জেতার পরেও ম্যাচ হেরে যায়। ব্যাঙ্গালোরের টিম এমন খেলা খেলে যে ইউগান্ডার আন্ডার নাইনটিন টিমের সাথে খেললেও মনে হয় হেরে যাবে। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে সত্যি করে ম্যাচ রাখুন, প্রমাণ পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, ব্যাঙ্গালোর কিভাবে কাল বেইজ্জত হয়েছে দেখুন। KL RAHUL আরও একবার ফিট হয়ে লখনৌয়ের ক্যাপ্টেন হয়ে ফিরে তো আসে, কিন্তু সে কাল টস জিততে পারেনি। তাই কালকে ব্যাঙ্গালোর প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আর না জানি কতদিন পর সবাই কালকে কুইন্টন ডিককের ভালো ব্যাটিং দেখতে পেল। তবে কুইন্টন ডিকককে ছাড়া লখনৌয়ের তরফ থেকে আর কোনো ব্যাটসম্যানই মাঠে টিকে খেলতে পারছিল না কাল। তবে অন্যদিকে কুইন্টন ডিকক এত সুন্দর খেলছিল যে লখনৌ চিন্তা করা ছেড়ে দিয়েছিল যে কেউ খেলতে পারুক আর না পারুক, ডিকক তো খেলছে। ডিকক তার ধোঁয়াধার ব্যাটিং এর দ্বারা ছাপ্পান্ন বলে একাশি রান করে। ডিককের আউট হওয়ার পরেই নিকোলাস পুরান একুশ বলে চল্লিশ রানে not out ধোঁয়াধার ইনিংস খেলে, যার মধ্যে সে পাঁচটি ছয় মেরেছিল। কুইন্টন ডিকক আর নিকোলাস পুরানের জন্যই লখনৌ কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো একাশি রান করে একশো বিরাশি রানের টার্গেট দেয় ব্যাঙ্গালোরকে। তারপর আর কি বলবো বলুন, ব্যাঙ্গালোরের টিম যে কবে ইজ্জত পাবে সেটাই ভাবছি। আগের ম্যাচে কলকাতার বিরুদ্ধে ব্যাঙ্গালোর ঠিক প্রায় এত রানই করেছিল, আর কলকাতা পরে ব্যাট ধরে দুই তিন ওভার থাকতেই ম্যাচ জিতে গিয়েছিল। আর কাল ব্যাঙ্গালোর মাত্র ছয় ওভারের মধ্যেই লখনৌকে জয়ের থালা সাজিয়ে একেবারে গিফট করে দেয়। সবার প্রথমে তো কোহলি বাইশ রান করে আউট হয়, তারপর ফ্যাফ ডুপ্লেসিস এমনভাবে রান নেয় যেন সে নিজের মাঠেই জগিং করছিল, তাই সে রান আউট হয়ে যায়। ঠিক তারপরে মায়াঙ্ক যাদব আগের ম্যাচের মতো এই ম্যাচেও এত সুন্দর এবং এত দ্রুত গতিতে বল করে যে প্রথমে ম্যাক্সওয়েল, তারপরে ক্যামেরন গ্রিনকেও আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। তার বলের গতির সামনে ব্যাঙ্গালোরের প্রত্যেকটি প্লেয়ার মুখ থুবড়ে উল্টে পড়ে, যার কারণে ব্যাঙ্গালোর আরও একবার নিজের মাঠেই বেইজ্জত হয়ে আঠাশ রানে ম্যাচ হেরে যায়।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।